Why? Where are you? No one. Where are you? Not this. Not done.
Come on. Oh, house, হাউসে যাব পরে। Good morning, good afternoon বন্ধুরা, welcome back to new vlog. তো আজকে বৃহস্পতিবার আর এখন দুপুর হচ্ছে। ও বাবা, yes yes I am here.
Daddy.
তুমি খেলো, তুমি খেলা করো। খেলা করার জায়গায় কিছুক্ষণ থাকতে হবে আর তারপরে দোকানে যাওয়া হবে। আর দোকানে কি কি দরকার সকালে, মানে দুধ, ব্রেড এই ধরনের জিনিসই দরকার, আর সেগুলো নিয়ে বাকি ব্লগটা আমরা ঘরে যাওয়ার পর কন্টিনিউ করছি, ঠিক আছে? আর আশা করি আপনাদের এই ধরনের ব্লগ পছন্দ হয়। আর মানে এই চ্যানেলটা নতুন শুরু করলাম, আর প্লিজ সাবস্ক্রাইব করুন যারা নতুন আসেন চ্যানেলে, ভিডিওটা লাইক করুন পছন্দ হলে। এই ধরনের lifestyle vlog, daily vlog, daily routine vlog দেখার জন্য। What happened?
Horse.
Horse? Where is horse?
It's horse.
এই যে horse. আসো। Stop horse.
No one.
Come on. Sit.
Door is.
বসবি না?
Don't cut. No. No, no,
তা এটা থার্ড ব্লগ এই চ্যানেলটা, আর প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন আমাদের চ্যানেলটা গ্রো করার জন্য। আর এই ধরনের ব্লগ আপনার জন্য মানে প্রতি দুদিন পর পর আমরা আনার চেষ্টা করব। আশা করি আপনারা অবশ্যই লাইক করবেন। আর আমরা যেখানে থাকি, যে দেশটা থাকি, দেশের বাইরে কীভাবে কাটছে দিনটা, দিনগুলো, সেই ধরনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। কি ওটা কি? এখানে একটা নতুন ক্যাফেটেরিয়া শুরু হতে চলছে I believe, সেজন্য স্টিকার বগেরা লাগানো আছে। আমাদের সোসাইটিটা নিউলি বিল্ড, নতুন নতুন স্টোর ওপেন হচ্ছে এখানে।
no, one, two,
একটা টেস্কো এক্সপ্রেস, একটা ছোটখাটো সুপার মার্কেট আমাদের এখানে।
oh, oh,
নাও রাখো ওতে।
I just
না এগুলো নাই না, ভালো না এগুলো, তো নাও।
okay, right.
না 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 না, আর কতগুলো লাগবে? অত নাই না, দুটো চকলেট হয়ে গেছে, আবার কতগুলো লাগবে তোমার? না অত নাই না, চলো ওটা রাখো, ওখানে রাখো। Good bye. Wait, তো বিল করতে হবে না? Wait, I'll give you wait. Ireland এ যে দিনটাই রোদ ওঠে সেই দিনটাই স্পেশাল ডে হয়ে যায়। আর এখানে কেন কি এখানে কেন কি ভীষণ ঠান্ডা আর অনেক কম সানলাইট দেখা যায়, সেই জন্য যখনই যখনই সানলাইট হচ্ছে অনেক ভালো দিন কাটে সবাই। আর একটু পরেই সবাই চলে আসবে বাইরে খেলাধুলো করার জন্য। বাইরে আকাশে একটু একটু মেঘ আছে, কেন কি Ireland এ বলা যায় না কখন, এখন রোদ তো একটু পরেই বর্ষা শুরু হতে পারে, সেই জন্য Ireland এর ক্লাইমেট it's very unpredictable. তা চলি আমরা ঘরের দেখে তাড়াতাড়ি, আর ঘরে যাওয়ার পর বাকি ব্লগটা আমরা কন্টিনিউ করব। হাওয়া চলছে একটু ঠান্ডা ঠান্ডা, হতেও পারে বর্ষা, বলা যায় না। তা আজকের আমাদের লাঞ্চ ভেরি সিম্পল, এখানে আলু ভাতে দিয়ে খাওয়া হবে আজকে। অনেক অনেক দিন ধরে চিন্তা করছিলাম কি আলু ভাতে দিয়ে সরষের তেল দিয়ে মাখা খাওয়া খাওয়ার জন্য, কিন্তু মানে হয় না। তা আজকে পুনম বানালো আর আলু ভাতে দিয়েছিল, আর তাই এখানে আমি আলুগুলো মাখিয়ে নিই ভালোভাবে সরষের তেল দিয়ে, আর তারপরে দেখি টেস্ট করে কেমন হচ্ছে আলু মাখাটা।
Daddy, Daddy,
ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
Daddy, Daddy,
Yes papa.
Daddy.
আজকে অফিসে একটু অনেক কাজ ছিল আর সেই জন্য টাইম পাই নাই, আর কোথাও যাওয়া হয়নি সেই জন্য বেসিক্যালি। তা এইমাত্র বন্ধ করলাম ল্যাপটপটা। আর এখন মানে সারাদিন ঘরের ভিতরে ছিলাম, তাই একটা মানে অসহ্য লাগছে। তা এখন ফ্রেশ আপ হয়ে আসে একটু স্নান করব, তারপরে আজকে ডিনার কি হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটা বাকি কিছু দেখাতে পারলাম না, কাজ ছিল আজকে, সেজন্য কোথাও যাওয়া হয়নি। আর মানে বাইরের ব্লগ কিছু অ্যাড করা হবে না। আর দুদিন পর কেশবের বার্থডে, শনিবারে বার্থডে, আজকে বৃহস্পতিবার, মানে পরশু দিন বার্থডে। তো ওই দিনকে একটা স্পেশাল ব্লগ থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা পছন্দ হলে লাইক করবেন। এখন কেশব এখানে খাওয়া দাওয়া করছে, আর তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে, সেটা আপনার সাথে শেয়ার করবো একটু পরে।
জ্বালা করেছে এবার।
কি হয়েছে বাবা? কি কি খাবা?
নাও এই যে বড়ি, বড়ি,
বড়ি লাগবে কেশবের রাত্রে খাওয়ার জন্য, সেই জন্য বড়ি না হলে খাবে না ভাত বলছে।
এই তো বড়ি।
বড়ি আছে, খাও বাবা, তো বড়ি আছে।
তুমি উপরে বসো, উপরে বসো। কৃষ্ণা চলো, কৃষ্ণা কৃষ্ণা।
আজকাল লবণ নিছো না তুমি?
আর লবণ কম হয়ে গেছে,
খাবার আগের থেকে লবণ কম তুমি ঠিক পাইছো?
পাতা খাওয়াইছি না আমি,
তাই
লবণ কম।
কম হয়ে গেছে না লবণ তোমার এতে? তা আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে, আর সাপোর্ট করবেন আমাদের ভিডিওটা লাইক করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে আর একদিন একটা ব্লগে।